সাবান সাবান বেরোলে টাকা ফেরত দিবি।
এই তোমার নাম্বারের লাস্টের চারটে নম্বর বলো।
আমার নাম্বারের?
হ্যাঁ,
বলো বলো বলো।
নাইন ওয়ান
লাস্টের চারটে।
পঁচাত্তর পঁচিশ শূন্য শূন্য এক। হ্যাঁ, শূন্য এক।
শূন্য এক ছিয়াত্তর।
ঠিকই আছে, কোনো কিছু নেই, দেখতে পাচ্ছি না।
ঠিক আছে,
হুম।
হয়ে গেছে না করবো?
কমপ্লিট। নাও এবার বাড়ি গিয়ে।
হুম। হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে চলে এসেছে নতুন কিছু পার্সেল। তো এটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে মানে নতুন ফোন আর কি। তো সে ফোনটা কেমন তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এটা একটা স্যামসাংয়ের ফোন। হ্যাঁ, আমি যে ফোনটা ইউজ করি সেই ফোনের সেম ফোনই, কারণ সুমনের ফোনটা অনেকদিন ধরে ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করতে করতে হচ্ছে গিয়ে বন্ধই হয়ে যাচ্ছে আর খুলছে না। তো পরশু দিন অর্ডার করেছিল, আজকেই চলে এসছে। দাঁড়াও, এই দেখো Samsung Galaxy F thirty four five G. এটা ফাইভ জি, এখন তো ধরো ফোর জি আর চলছেই না, ফাইভ জি নেটওয়ার্ক বেশি। আর এই দেখো ফোন, এই ফোনটা আমার বেশি পছন্দ। আমার যেটা ছিল সেটা আমার পছন্দ নয়, কারণ সেটা ব্যাক কভারটা ছিল ব্ল্যাক, আর এই কালারটা খুব সুন্দর। এই কালারটা প্রচুর পছন্দ করেছে। এই কালারটা হচ্ছে কি বলবো, সেই পিচ পিচ কালার যেটা হয় সেরম। দেখো ব্যাগটা কি সুন্দর, দারুণ,
এটা পার্পল।
খুব সুন্দর। এই কালারটা খুব সুন্দর। আমি বলছি এই ফোনটা আমাকে দাও আর তুমি ওইটা নাও, কারণ আমারটাও এক বছর হয়নি ফোনটা। এখন এটা তিনটে কালার অপশন আছে, একটা ব্ল্যাক, একটা গ্রিনিশ টাইপসের, আর এটা
ও কত কখন এটা দেবো? তখন তুমি মিনিমাম পারচেজ করবে তিনশো নিরানব্বই টাকা তখন।
দেখো। আর স্যামসাংয়ের ফোন তো ভালো, এখন স্যামসাংয়ের যেন চার্জারও দেয় না। এটা একটা প্রোডাক্ট এসেছে, এটা কি হ্যাভেলসের না কিসের এটা? না না হ্যাভেলস না,
ভিডিও করার আগে
লোটাসের লোটাসের ডে ক্রিম।
ও লোটাসের ডে ক্রিম। ক্রিমটা অনেকদিন ধরে ফুরিয়ে গেছে।
আনবক্সিং করার আগে জেনে নে ভালোভাবে ওটার সম্বন্ধে, উল্টো পাল্টা বলবি, উল্টো পাল্টা কমেন্ট করে দেবে।
না না এটা ডে ক্রিম। যা গরম পড়ছে। লোটাসের ডে ক্রিমটা তো আমি অনেক বছর ধরে ইউজ করি, সাত আট বছর তো হয়ে গেল ইউজ করি। এই ক্রিমটা খুব ভালো, মানে এটা ইউজ করে এটা এসপিএফ থাকে টোয়েন্টি ফাইভ, মানে সানস্ক্রিন না ইউজ করলে হয়, আবার সানস্ক্রিন ইউজ করাটা ভালো। আমার মুখে সানস্ক্রিন শ্যুট করে না বলে আমি এটাই ইউজ করি, দিনেও মাখি আবার সন্ধ্যেবেলাতেও মাখি। এটা নাইট ক্রিম আছে, নাইট ক্রিমটাও আছে লোটাসের, কিন্তু আমার শ্যুট করে না, তো সেই জন্য আমি ইউজ করি না। আর এটা হচ্ছে ফ্রিজের, মানে কি বলবো, স্টিকার।
স্টিকার।
ফ্রিজ যারা আপনার অনেক সময় অনেকদিন
ওইটাতে কাটো,
কালার।
অনেকদিন হয়ে গেলে কালার উঠে যায়, রং নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না।
নতুনভাবে ডেকোরেট করার জন্য।
নতুনভাবে ডেকোরেট করার জন্য পুরোনো ফ্রিজটাকে একটু নতুন, একটু অন্যরকম যাতে আর কি লুক আসে, তার জন্য এই কাভারগুলো তোমরা ইউজ করতে পারো। কি গন্ধ
এমা কইটুকু? এইটুকু?
হ্যাঁ, সামনে একটু।
দেখ,
হুম, হ্যাঁ দেখা যাচ্ছে।
এই দেখো এইটা রোজ
ফ্রিজে লাগানোর পরে ভিডিও করে তোমাদের
ফ্রিজে লাগাবো, তারপর তখন যখন ফ্রিজে লাগাবো তখনই ভিডিও করে দেখাবো, কারণ আমাদের ফ্রিজের ওই রং মং সব চটে উঠে গেছে, ভালো লাগছে না দেখতে। এইটাকে সামনে জাস্ট দেওয়ার জন্য, মানে যেটা আর কি ওপেন ওপেন ডোর যেটা হয় সেইটা, ডোরটা ওপেন।
ডোরটা।